কথা বলি। চাচা একটু বলেন তো যে এই লাঠিটা আমরা দেখছি, এই বিষয়ে আপনি একটু বলেন যে আপনি কিভাবে এই ঘটনা দেখেন?
আমি তো স্পটে ছিলাম না, তারপরও আমি কাছাকাছি ছিলাম, কেন আমার বাসা কাছেই।
হ্যাঁ বলেন। জি জি জি,
আমি ওই প্রথমে দেখলাম যে এরা দুইজন এসে এর প্রথমে বাপের ওখানে কল দিয়েছি, তোর বাপ তো সোজা সরল মানুষ, সে বললো আমার এখানে কিছু না, তোমরা তোমার আমার ছেলে টেলে আছে তাদের সাথে কথা বলো। ও ঘুম বেচারা নামাজ পড়ে এসে ঘুমান্ত ছিল, ঘুমাইছিল, ঘুমান্ত মানুষকে তুলে মারা হয়েছে আর কি।
তাই নাকি? ও আল্লাহ রে।
হ্যাঁ, ঘুমান্ত মানুষ, রোজাদার মানুষ, জুমার দিন, রমজান মাস, খুব ক্রিটিক্যাল ব্যাপার এবং খুব মর্মান্তিক ব্যাপার।
ইস। মারছে কে?
মারছে ওর চাচা, ছোট চাচা রুহুল আমিন।
কি নাম? রুহুল আমিন।
হ্যাঁ,
রুহুল আমিন, রুহুল আমিন।
আর এর মারার পিছনে রয়েছে এর আরেক চাচা, সে ওই যে এই হুকুমদাতা, যে ওরে ডেকে নিয়ে এসেছি ঘরের থেকে, ডেকে নিয়ে এসে ওই আর এটা প্ল্যানিং মার্ডার।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম ওনার?
ওর নাম হলো আদম।
আদম।
হুম,
আর যে মারা গেছে ওনার নাম কি?
ইউনুস।
ইউনুস। তাহলে চাচা রুহুল আমিন উনি মারছে ইউনুস, ভাতিজা ইউনুসকে।
মারার পিছনে আমি বলছি, একটু বলি, কথা বলি, ওরে মারার উদ্দেশ্য ওরে প্ল্যানিং করে মার্ডার করা হয়েছে।
হ্যাঁ একটু বলেন।
ওর ছোট চাষিরে ওর ছোট চাচা বলে দিয়েছে যে তুমি ওরে খালি ধরে রাখবা, টেকনিক্যালি ওকে ধরে রাখবা, আমি পিছন থেকে ওরে মার দেবো। এবং এর চাষি ওরে যাচ্ছিল এখান থেকে, ওর চাষি ওরে পাশে ধরে গেছে, আর ও পিছন থেকে মনে হয় এই বাসটাই মনে হয় সম্ভবত, এই বাস দিয়ে ও পিছন থেকে ফ্রি ভাবে বাড়িটা মেরেছে, মানে যার জন্য সে এক বাড়িতে সে তার ফেলে দিয়েছে, প্রথমে মাথায় মেরেছে, তারপর ঘাড়ে, দুই জায়গায় মাথা খুলি টুলি না শুনলাম, আমি তো দেখিনি।
হ্যাঁ, কোথায় মারছে বাড়িটা? আচ্ছা আচ্ছা, প্রথমে মাথায় তারপর ঘাড়ে মারছে। আচ্ছা,
ওই রুলামিনীর বউ ধরে গেল এই ইউনুসকে, ইউনুসকে রুলামিনীর বউ ধরে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, কে আপনি বলেন তো কি?
কাউকে তো বলে যে এক কাটা জায়গা জমি তোরা কেউ পাবি না।
আচ্ছা,
আদম আর রুলামিন এই আইলি ওই ইউনুসের বউ ওই পাশের বাড়ি ছিল, আমি ডেকে নিয়েছি দৌড়ে দিয়ে ডেকে এনে বলি রিনু ওই মেজ বউ তুমি আসো, তোমার বাড়ি খুলে কেরা ঢুকেছে। আইসে দেখি ইউনুস ঘুমাই দিয়েছে, আমি আর বউ ঘরে ফেলে উঠেছি, আর আদম আর ওই রুলামিন ঘরে উঠে ওর ঘুমান্ত ছিল, নাক ডাকাতে ঘুমাচ্ছিল।
মাছ ধরছিল কাকে?
মা ধরেছে আর এক চাচা ছেলে, আর এক চাচা ছেলে,
ও আরেক চাচা ছেলে মাছ ধরেছে, আর এরা এসে মারতেছে।
তাই পাবো না, যা বলতে তাই কথা বলো।
এরা সব ভাগে, এই ভাগে দিলি ওরাও দৌড়ে গিয়ে গেছে। যাওয়ার পরে ও চাচা এসে ওর সীমানার ঘেরা ভেঙেছে।
ওটা মানে কি এখানে?
হ্যাঁ, আদম আদম দৌড় মেরেছে, আদম দৌড় মেরেছে।
ওটা দৌড় মারছে কে?
আর আমরা সবাই মরে, আর ইউনুস বাড়ি ফেলে ছিল, আর ইউনুসের ভাই কখন এই বাড়ির মধ্যে ঢুকেছে।
আমরা এখন দেখছি যে এই যে ছোট বাচ্চা, এই যে ছোট দুইটা বাচ্চা আছে এখানে, এই ছোট বাচ্চা দুইটা কিন্তু যে ইউনুস মারা গেছে চাচার লাঠির আঘাতের বাড়িতে যে মারা গেছে ঘটনাস্থলে, তার সেই দুইটি কিন্তু শিশু সন্তান। এরা কি নাম তোমার?
সাজিদিন, মোহাম্মদ সাজিদিন।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
তো
কেজি
মডার্নে পড়ে
টুতে না?
কেজি 2
তা কি তুমি একটু বলো তো।
হ্যাঁ, আমি ডেকে দিয়েছিলাম, নয়তো ওরা ডেকে নিয়ে মাস।
আসলে আমরা যে দেখাচ্ছিলাম এই যে ছোট দুইটা বাচ্চা, কিন্তু এই যে ইউনুস মারা গেছে, সেই ইউনুসের দুইটা এই যে ছোট দুইটা বাচ্চা, ওনার ওয়াইফ আছে আমাদের সামনে। আমরা একটু ভাবির সাথে কথা বলবো, একটু কথা কি আপনি একটু বলেন তো ঘটনাটা কি, কিভাবে ওনাকে
ধান টাকার হিসাব করে নিয়ে এসে এখন সাজার পুকুর যে যা মারি খাই খাবি।
টাকা বড় কত লাখ, 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
টাকাটা খোকন মেম্বারের কাছে আর 8 মণ ধান। এবার ওই এই জায়গাতে বাইরে ও বিচার আচার করে ওর কাছে রেখে,
খোকন মেম্বারের কাছে কেন এই ধান আর টাকা?
কি হয় সেটা বলতে
হ্যাঁ,
বিচার আচার করে ওর কাছে রেখে দিল।
রুহুল আমিনের শালা।
রুহুল আমিনের শালা।
সুমন্দি, সুমন্দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি এর সাথে কোনো জড়িত বা কোনো?
ওর পরামর্শই তো এইসবগুলো হয়। টাকা টাকা সব ওর কাছে, পুকুরে মাছ 2-3 লাখ টাকার মাছ বিক্রি করা, ধান সব ওর কাছে।
কার কাছে?
ওই খোকন ডাক্তারের কাছে। খোকনের।
খোকন, খোকন কন্ট্রাক্টর?
হ্যাঁ হ্যাঁ।
খোকন কন্ট্রাক্টর। উনি কি এর সাথে জড়িত?
হ্যাঁ, উনি ওনার কাছে টাকা পয়সা সব।
না, এই যে ঘটনাটা ঘটছে এর সাথে কি জড়িত কিনা?
ও হুকুম দিয়েছে, এমনি ও তো আসেনি।
আসেনি, হুকুম দিয়েছে না?
এবার ও আমার বাড়ির ভিতর তো বেরিয়ে যাই আর কোনো কথা না বলে ওই ঘেরা বাড়ি দিয়ে ভাঙতেছিল। এইবারে ইয়ে দৌড়ি গেছে, আর আমি পরে আমার দেওয়ারে ডেকে বলতেছি তোমার ভাই ধরো আমি আসছি। আমরা জাতি জাতি ওর মারা হয়ে গেছে। ওর বউ ওর পাজা কাটি ধরেছে, আর ওর স্বামী এসে পিছন দিকটা বাড়ি মেরেছে।
কি দিয়ে মারছে?
বড় বাড়িতে।
এই যে লাঠি, বাঁশের লাঠি।
বড় বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। এটা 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 সেই বাঁশ? হ্যাঁ, এই বাঁশের সেই লাঠি এইটা? ও, মারছে কোথায়?
ও ওই সামনে আমার ঘেরার সামনে।
না, বাড়িটা মারছে কোথায়? মাথায়?
মাথায়, মাথায় ঘাড়ে।
আমরা আসলে দেখাচ্ছিলাম ওই যে উনিও চিহ্নিত করছে এই যে বাঁশ, এই বাঁশের লাঠি দিয়ে কিন্তু তার মাথায় সজোরে আঘাত করার কারণে কিন্তু মারা গেছে ইউনুস। তেমনটি কিন্তু ইউনুস যে মারা গেছে তার ওয়াইফ কিন্তু জানাচ্ছিল। আমরা আরো একটু প্রত্যক্ষদর্শী, আমরা তার সাথে একটু কথা বলবো। কি ঘটনা একটু বলেন তো আপনি?
ঘটনা, আমার ছেলে এই পুকুরে মাছ মেরলো, মারলে উনি এসে আমার বাড়ি গেছে প্রথম। গেলে তা আমার বলতেছি কি নাজমুল কই, তোমার বাড়ি এলাকা কই? তা আমি বলতেছি যে হলো বাড়ি নিয়ে ওরা সব কেউ হাটে গেছে, কেউ হলো পানি আনতে গেছে ছেলে। তো বলতেছি কি ওই নাজমুল কই রে, তোর ভাই কই বের কর। তা বলতেছি কি এই রোজার সময় এসে ঝামেলা করতে এসো এখান থেকে যাও, তোমার ভাই হাটে গেছে, দরকার হলে ভাইয়ের সাথে গিয়ে কথা বলো যাও, পুকুর যদি আটকাইছে চাও সেখানে গিয়ে কথা বলো যাও। বলতে আমি আছি মাছ মারলো কেন, তার জব নীতি তার প্রমাণ নিতে আসি। বলে আমি আমার বাড়িতে আনতে আমার বাড়িতে বাড়ি যাও, রোজার সময় ঝামেলা করুন, আর বাড়ির বাইরে হও এক্ষুনি। বলি বাড়ির বাইরে এসে এ ঘুমিয়েছিল, এর ঘুমিয়ে অবস্থায় আমার ভাসুর দুইটা আমার ভাসুর হয় ডেকে বাড়ির বের করে মারতে চায় না। আমরা ওই একদল রাস্তায় গিয়ে হাঁকাই খাচ্ছি, সবাই গেলাম রাস্তায়, ওইখানে ছিলাম। খালি যখন বাড়ি উঠতেছি ওই কোনায়, তখন আমি বাড়ির শব্দ শুনে আমি দৌড়েছি, এখান এসে দেখি আমার ছেলে ইউনুস ওই জায়গায় পুড়ে দিয়েছে। আমি দৌড়ি যাইয়া ওই ছেলে ওর ওই ছেলে মুখের ওর আব্বা করতে আমি দৌড়ি যাইয়া মাথায় একটু পানি দিচ্ছে আমার মাইয়া, আমি বলছি তুলে বসে স্টক করে মরে যাবে। মানে তুলে বসে আমার ঘাড়ের ওর মাথা নিয়ে ওরে ফেটে গেছে, ওই ফাটা জায়গায় আমি হাত দিয়েছি ধরে রাখিস। রেখে বলছি গাড়ি নিয়ে ওর এক্ষুনি হাসপাতালে নিয়ে হাঁটো।
আসলে আমরা এতক্ষণ শুনতেছিলাম, আমরা একটু দেখাই যে পুকুরটা নিয়ে বিরোধ। এই যে পুকুর, এটা হলো সাজার পুকুর, সবাই এখানে মাছ ধরে। এই পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে কিন্তু আজকে এই যে রুহুল আমিন গাজী তার ভাইপো ইউনুস গাজীকে কিন্তু লাঠির আঘাতে, লাঠি দিয়ে পিটিয়ে কিন্তু মার্ডার করছে। এমনকি কিন্তু এই এলাকার এখানে প্রায় এখানে নারী পুরুষ আমরা একটু দেখাই, ঘুরে ঘুরে একটু দেখাই, এখানে প্রায় নারী পুরুষ কয়েকশো মানুষ এখানে অবস্থান করছে। তারা কিন্তু এই বিষয়টি সবাই কিন্তু একই কথা বলছে এবং সবাই জানাইছে, এই ঘটনাগুলো জানাচ্ছে। দেখি হ্যাঁ, কি আপনি একটু বলতে চাচ্ছেন মনে হয়?
আমি হচ্ছে তারা হচ্ছে শালি।
আচ্ছা বলেন, কি ঘটনা একটু বলেন।
ঘটনা যে আমি তো খুলনাতে থাকি, পরে যে শুনলাম যে যে পুকুরের উদ্দেশ্যে ওনার মারা হলো সে তো অন্য শরীকের একজন ছিল, তার ফুফাতো ভাই বা চাচাতো ভাই, কিন্তু তার মানে এইটা বলার জন্য তারা ডাকা হয়েছিল। ডাকার পরে এটা তর্ক বিতর্ক ভাবে দুই একটা কথা কাটাকাটি হয়েছে, তারপরে পিছন দিক থেকে পিছন সাইড থেকে বাঁশ দিয়ে তার মাথায়
কিন্তু ওনাকে মারা হয়েছে এমনকি কিন্তু সবাই বলছে। এই তার বাড়ি এখানে, এখানে কিন্তু এই ঘরে কিন্তু উনি ঘুমিয়েছিল, ঘুম থেকে ডেকে তুলে কিন্তু ওনাকে এই বাঘ বিতণ্ডার এক পর্যায়ে কিন্তু রুহুল আমিন গাজী এবং তার স্ত্রী ইউনুস গাজীর পাশে কিন্তু তার চাচা রুহুল আমিন গাজীর বাড়ি। আমরা এখন একটু সেই রুহুল আমিন গাজীর বাড়িতে যাব, যেখানে যিনি মূলত মারছে সেই রুহুল আমিন গাজী, উনি আছে বাড়ি? উনি অবশ্যই পলাতক আছে। আমরা এখন সেই রুহুল আমিন গাজীর বাড়িতে যাচ্ছি আমরা। এখন আমরা দেখছি এই যে এখানে ফেলে মারছে, এই যে ঘটনাস্থল, এই যে ঘটনাস্থল, এখানে এখানে ফেলে মারছে, এই জায়গাটায়, এই যে এখানে এখানে ফেলে মারছে, এখানে ফেলে মারছে। এই যে সে বাড়িটা, এই যে বাড়ি, আচ্ছা, এই বাড়িটা না, এই বাড়িটা আমরা একটু দেখাই, এই যে আমরা একটু দেখাই, এই যে রুহুল আমিন গাজী, রুহুল আমিন গাজীর বাড়ি, সেই রুহুল আমিন গাজীর বাড়িতে আমরা চলে আসছি। আসলে ঠিক আছে, ঠিক আছে, রুহুল আমিন গাজীর বাড়ি এটি। আমরা যে রুহুল আমিন গাজী তার ভাইপো ইউনুস গাজীকে মারছে, সেই রুহুল আমিন গাজীর বাড়ি এটি। আমরা সেই রুহুল আমিন গাজীর বাড়িটা আপনাদের একটু দেখাই। ইনি কিন্তু একটি সাজার পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে ঘুম থেকে ডেকে তুলে কিন্তু এই রুহুল আমিন, এটা আমরা দেখাচ্ছি, এটা হলো রুহুল আমিন গাজীর বাড়ি। এই রুহুল আমিন গাজী সাজারে একটি পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে ঘুম থেকে ডেকে তুলে ইউনুস গাজী ভাইপোকে, আপন ভাইপো, তার মেজো ভাই ছেলে ইউনুস গাজীকে কিন্তু লাঠির আঘাতে, বাঁশের মোটা বাঁশের লাঠির আঘাত দিয়ে কিন্তু ঘটনায় একেবারে প্রকাশ্যে দিনের বেলায় প্রকাশ্যে পিটিয়ে কিন্তু মেরে ফেলছে। আমরা এখন আরেকটু বিষয় নিয়ে আরেকটু কথা বলবো এক ভাইয়ের সাথে, যে ইউনুস গাজী মারা গেছে তারই আত্মীয়। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। কি নাম ভাই আপনার?
আমার নাম আতাউল্লাহ চৌধুরী।
আপনি একটু বলেন বিষয়টা।
আমি হচ্ছে ইউনুস গাজীর ফুফাতো দুলাভাই। আমি দীর্ঘদিন ধরে এই পুকুরটা সবার অংশ এবং ওনারা এই পুকুরের মাছ কেন্দ্র করে বিরোধটা থাকে এবং সালিশ বিচারে রুহুল আমিন মামার শালক খোকন মামার কাছে এই পুকুরের মাছ বিক্রি করা 2 লক্ষ টাকার ঊর্ধ্বে ছিল। এই টাকাটা যতদিন ভাগ বটোয়ারা না করে দেবে ততদিন এই গন্ডগোলটা চলতেছিল। তো একটা সময় যে এই টাকাটা নিয়ে প্রায় সময় বিরোধটা শুনি যে প্রায় এই টাকার ভাগ বটোয়ারা নিয়ে বিরোধ, তো সেটা দীর্ঘদিন খোকন মামার কাছে আছে, সেই টাকাটা ভাগ বটোয়ারা হয়নি। কিন্তু হঠাৎ করে গতকাল দুপুরে শুনলাম যে, আমি বাড়ি থেকে শুনলাম যে মাছ মারছে আরেক শরিক যিনি এই পুকুরের দাবিদার, তিনি একটু মাছ মারছিল। সেই মাছটা কিন্তু কারো ছাড়া মাছ না, পুকুরে যে ছাড়া মাছ ছিল সেটা গত বছর মেরে সেই টাকাটা, তারপর থেকে পুকুরে মাছ ছাড়েনি, এলো পানিতে কিছু পুঁটি মাছ হয়েছিল, একটা সকালবেলা এখন পুঁটি মাছ মারছে, সেই মাছকে কেন্দ্র করে এই বিরোধটা। তারপরে ইউনুস ভাই নাকি নামাজ পড়ে এসে ঘুমাইছিল, উনি একজন মোটর সাইকেল চালা, উনি জীবিকা নির্বাহ করে, ওনার ছোট ছোট দুটো বাচ্চা আছে, মোটর সাইকেল চালায় ওনার মূল জীবিকা। উনি আসলে যে খুব অর্থ সম্পদ মালিকও না, এখন ওনারও দাবি পুকুরে, তো যেহেতু সবাই আপন চাচা বা চাচাতো চাচা শরিক, এখন ওইটা নিয়েই বিরোধ, বিরোধের পরে নাকি লাঠি দিয়ে মারছে, মারার পরে উনি মারা গেছেন আর কি হসপিটালে। মারছে রুহুল আমিন মামা আর কি, মানে আমার মামা শ্বশুর হন, উনি মারছে, আর মামি উনি নাকি ধরে রাখছে, যেটা আমি এসে শুনলাম বা আমি বাড়ি থেকে শুনছিলাম।
ওনারা তো পলাতক নাকি?
তারা সবাই পলাতক, তারা কেউ বাড়ি নাই, ওই ঘটনার কেন্দ্র থেকে ওনারা পলাতক।
বাড়ি নাই,
বাড়ি থেকে ডেকে বের করেছিল আদম মামা এবং রুহুল আমিন মামা, দুজনেই ওনার বাড়ি থেকে ডেকে বের ঘুমন্ত অবস্থা।
আমরা আসলে এই যে রুহুল আমিন গাজী যিনি মূলত মারছে তার ভাইপো ইউনুস গাজীকে আমরা এতক্ষণ তার বাড়ি এতে অবস্থান করছি, সে বাড়িটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এবং পাশেই কিন্তু যে ইউনুস গাজী, সেই ইউনুস গাজীকে মারা হয়েছে। বর্তমানে রুহুল আমিন গাজী এবং তার পরিবারের লোকজন কিন্তু পলাতক আছে, তারা কিন্তু এলাকা ছেড়ে এখন অন্যত্র পালিয়ে আছে। প্রশাসন অবশ্যই তাদেরকে এখনো ধরতে পারেনি, এমনকি আমরা শুনেছি। এবং এই যে পুকুরটি আমরা দেখাচ্ছি, এই পুকুরটি মূলত পুকুরটিকে মাছ ধরাকে কেন্দ্র করে মূলত এই ঘটনাটি ঘটছে এবং আপন চাচা তার ভাতিজাকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছে, এমন অভিযোগ কিন্তু এই এলাকার মানুষের। আমরা চাচা বাড়ি কোথায়?
বাড়ি শেখরিয়া।
তেগুড়িয়ায়। কি আপনি কি বলেন তো, কি কি যে শুনছেন?
আমি তো ছিলাম না, শুনছি যে এই লাঠিতে বেরিয়ে মেরেছে। হ্যাঁ, মাছ মারা মাছ মারা করে এই এখন এসে শুনছি।
আচ্ছা, তাই না? ও, কি নাম তোমার?
মোহাম্মদ সাকিবুল হাসান।
হ্যাঁ, কি ঘটনা তুমি একটু বলো তো।
জানি না, আর বাড়ি হাবিবপুর।
হ্যাঁ, ও তুমি তাহলে জানো। আমরা দেখি এখানে কয়েকজন মুরব্বী বসে আছে। অবশ্যই এখনো পর্যন্ত ইউনুস গাজীর লাশ এসে পৌঁছায়নি, কারণ ময়না তদন্তের পরে কিন্তু তারপরে লাশটি পৌঁছবে এমনটি আমরা শুনেছি। এখানে আমরা অনেক মুরব্বীরা আছে, আমরা একটু মুরব্বীদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? কি বলেন তো, আপনি কি শুনছেন ঘটনাটা একটু বলেন, সংক্ষেপে বলেন।
ঘটনায় সামান্য একটু মাছ মেরেছে পুকুরে, সাদার পুকুর, সামান্য তিতপুটি মারার পরে ওই ওর চাষা ডেকে নিয়ে, আরে আদম ডেকে নিয়ে ওখানে ফিরিয়ে মেরেছে।
জি,
আরো চাষি মানে মাথায় বাড়ি মেরেছে, ঘাড়ে বাড়ি মেরেছে, মেরে মেরে ফেলিয়ে ঠেকাবার লোক হয়নি।
তাই না? দেখি আমাদের আরেক চাচা আছে, উনি একটু, আপনি একটু বলেন কি বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, বিষয় হচ্ছে যে চাচা ভাইপোর ঘটনা আর কি, জমি জমা নিয়ে ছিল পুকুরে, সাদা পুকুর একটা ছিল, সেই পুকুরে কিছু মাছ ধরেছে, ওই নিয়ে ঘটনা নিয়ে করতে করতে জমির পরে এসে পড়েছে, ভেড়া ভাঙছিল ডাক্তার। এই ইউনুস এসে বাড়ি গেল, দেওয়ার পরে ওই ইউনুস ওর চাচাকে ঠেলে বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার মাধ্যমে ওই, হ্যাঁ, রুলাইন ডাক্তার, হ্যাঁ, এখন ওই সাঁটালে ফেলিয়ে আর কি ওর একা পাইয়ে ওরা দুজন ফেলিয়ে আর কি ওর মাথায় বাড়ি মেরেছে, মেরে মাথা ফাটাই গেছে বা ঘাড়ে বাড়ি মেরেছে, ঘাড়ে ছেঁড়া গাড়ি গেছে শুনলাম, এই অবস্থায় আর কি মৃত্যু হয়ে গেছে।
এই রুহুল আমিন কি রুহুল আমিন ডাক্তার নাকি? ও গ্রাম ডাক্তার না ও? তাই না? আমরা আসলে খুবই দুঃখজনক ঘটনা, একটি মানুষকে একবার প্রকাশ্যে দিনের বেলা পিটিয়ে মেরে ফেলছে, এটি আসলে খুবই দুঃখজনক ঘটনা। হ্যাঁ, খুবই দুঃখজনক ঘটনা যেটি আমরা শুনছি, আসলে এটি খুবই দুঃখজনক ঘটনা।
শার্ট গেঞ্জি আছে
আমরা এসে, হ্যাঁ, এই যে আমরা দেখছি ইউনুস ভাই যিনি মারা গেছে ওনার বাবা, ওনার সাথে একটু কথা বলবো।
বাবা, ওনার বাবাই, ওনার ইউনুসের বাবাই।
একটু চাচা বলেন তো, আপনি কি শুনছেন বলেন,
এটা হাতে ধরেন, এটা ধরে তাই বলেন, আপনি কি জানেন
একটু বলেন কি শুনছেন। এই যে আমরা পিছনে দেখছি সেই পুকুরটি, যে পুকুরটিকে মাছ ধরাকে কেন্দ্র করে কিন্তু মারা গেছিল।
এই পুকুরে আপনার অংশ আছে কিনা?
এখন এই যে ইউনুস মারা গেছে, সেই ইউনুসের বাবা, তার সাথে একটু কথা বলবো। কি নাম আপনার?
মোহাম্মদ আলী।
হ্যাঁ চাচা একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ, এখন ঘটনা ওই আমরা সব দুবাতে নামাজ পড়ে এসে শুয়েছিলাম, থাকলি এখন ও ও আদব আর হইতে এসে ডাকলো,
ঘটনাটা বলেন।
জি,
ডাকলো, আদব আর ওই ডাক্তার এসে রুহুল আমিন এসে ডাকলো, ডেকে তুলে নিয়ে এসে এখন নিজে নিজে কি বউ বলাবাল করলো, করে ও ফিরে আমার বাড়ি যাচ্ছে, গিয়ে তারপর আবার ফিরে আবার আদব গেল, যেতে ফিরে গেলি উনি খোলে গিয়ে ঢুকলো, ঢুকলি এখন উনি ফিরে ও মারামারি ফিরে তা আমরা আবার বলতে পারলি বল
আদম আর রুহুল আমিন নাম বলে
মেরেছে বাসা বাড়ি মেরেছে
বাসার বাড়ি বেরিয়ে
কে মারছে?
রুলামিনটা
রুহুল আমিন ডাক্তার বলেছে।
রুহুল আমিন ডাক্তার আপনার কি হয়?
আমার ছোট ভাই,
এখন
ছোট ভাই। আর ইউনুস কি হয় আপনার?
আমার মেজে ছেলে।
ইউনুস হলো যে মারা গেছে উনি আপনার ছেলে।
হ্যাঁ
তাহলে আপনার আপন ভাই আপনার ছেলেকে হলো মেরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি নিয়ে, এই যে মাছ ধরাকে কেন্দ্র করে? এই পুকুরে তো আপনার অংশ আছে।
হ্যাঁ, ওই ওই আমার তেমন সওয়াল ইয়ে মাছ বেরোলো, ওই পুঁটি মাছ, এত গোটা পুঁটি মাছ বেরোলো, আর ওই আমার নাকি মালি আর চাইলে তাকে বোধ হয় 5-6 ঘন্টা মাছ তাও না, তাই নিয়ে ওই মারামারি ফিরে।
আমরা এতক্ষণ শুনতেছিলাম যে ইউনুস গাজী মারা গেছে, সেই ইউনুস গাজীর বাবার কাছ থেকে। উনি আসলে খুবই ভারাক্রান্ত এবং খুবই অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছে, কারণ ওনার ছেলেকে যেভাবে পিটিয়ে মারা হয়েছে উনি আসলে খুবই দুঃখ পেয়েছেন। এবং এই যে আমরা দেখছি যে পুকুরটি, এই পুকুরটিকে কেন্দ্র করে কিন্তু মাছ ধরাকে কেন্দ্র করে আজকে এই যে ইউনুস গাজীকে মারা হয়েছে। ইউনুস গাজী মূলত শুক্রবারে নামাজ পড়ে এসে বাড়িতে ঘুমাচ্ছিল, তাকে রোজা থাকা অবস্থায় কিন্তু ঘর থেকে ঘুম থেকে ডেকে তুলে কিন্তু তাকে মারা হয়েছে, এমনটি আমরা শুনেছি। এখানে স্থানীয় লোকজন যারা আছে বা তাদের কাছে কিন্তু আমরা শুনছি। ইউনুস গাজীকে শ্যামনগর হাসপাতালে ভর্তি করার পরে সাতক্ষীরা রেফার করা হয়েছিল। সাতক্ষীরা নিয়ে যাওয়ার পথে আর কি মারা গেছে এমনটি জানা গেছে। এখনো পর্যন্ত লাশ পোস্টমর্টম করার পর এখনো পর্যন্ত লাশ নিয়ে আসেনি। লাশের অপেক্ষায় কিন্তু আত্মীয় স্বজন এবং এই এলাকার লোকজন তারা কিন্তু অপেক্ষা করছে। আমরা এমনটি কিন্তু এখানে এসে সরজমিনে এসে কিন্তু শুনছি। আপনারা ভয়েস অফ সুন্দরবনের সাথে থাকবেন। আপডেট নিউজ পেতে, আপডেট ভিডিও পেতে, সকল ধরনের সংবাদ পেতে ভয়েস অফ সুন্দরবন পেজের সাথে থাকবেন। আমরা আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক ঘটনাকে কেন্দ্র নিয়ে। আমরা আজকে এখানে রাখছি। ভালো থাকবেন সবাই। আমরা সাতক্ষীরা শ্যামনগর উপজেলার ব্রহ্মশাসন গ্রাম থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম একটি মর্মান্তিক ঘটনার সরাসরি মর্মান্তিক ঘটনার সরজমিন কাহিনী। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।